ওই GSXR এর চেন কেয়ারিং সেটের দাম কত? শোরুমে কত জানেন? আমার GSXR বাইকের চেন কেয়ারিংয়ের মেয়াদ মনে হয় শেষ। তার কারণ হচ্ছে ইদানিং যখনই বাইকটা আমি চালাচ্ছি, যতই চেন লিউব করা থাক বা চেনে মোবিল দেওয়া থাক, ঠিক আছে, তো চেন মাঝে মাঝে শব্দ করতেছে, কটকট শব্দ করতেছে। আর আমার বাইকটা চলছে, ওয়ালাইকুম আসসালাম, আর আমার বাইকটা চলছে হচ্ছে কত কিলোমিটার, দাঁড়ান দেখাইতেছি একটু, 25,200। তো আমার স্টক চেন ক্যারিংয়ে কিন্তু আছে। তো 25,200-তে মনে হচ্ছে যে আমার চেন কেয়ারিংয়ের মেয়াদ শেষ। হ্যাঁ, কি হইছে? অ্যাক্সিডেন্ট? সর্বনাশ! কিভাবে, কিসের সাথে? ও আশিক, এটা আশিকের বাইক। কবে অ্যাক্সিডেন্ট করছে? কিসের সাথে? বাইকের সাথেই? বাইকের তো অবস্থা একদম খারাপ হয়ে গেছে। হেডলাইট ঠিক আছে, মিটার একদম ভাঙে গেছে না? মিটার গেছে, আর বাম্পার বেঁকা হয়েছে। সর্বনাশ, একদম মানে একদম সোজাসুজি সামনে দিয়ে মারছে মনে হয় না? আল্লাহ ভাই সাবধান ভাই, আমি তো যাইতেছি এখন, আমারই সাবধান। আচ্ছা ঠিক আছে, ওর কিছু হয়েছে নাকি? ও ঠোঁটটায় লাগছে না? আল্লাহ, ভালো অ্যাক্সিডেন্ট করছে তাহলে। ঠিক আছে থাকো, হ্যাঁ পরে। হ্যাঁ হ্যাঁ ভিডিও করতেছিলাম। তো একটা কথাই বলবো গাইস, সাবধান যারা বাইক রাইড করেন, হ্যাঁ রেগুলার বাইক রাইড করেন, তো একটু সাবধানতা অবলম্বন করবেন সবাই, কারণ একটি ভুল সারা জীবনের কান্না ভাই।
Okay, let's go.
তো টপিকে আসি এখন। আমার বাইক চলছে 25,000 কিলোমিটার, আর তাতেই মনে হচ্ছে যে চেন কেয়ারিং গেছে। এখন আমি যখন চেন লিউব করতেছি, চেনের মধ্যে একটু বেশি করে মোবিল দিচ্ছি, তখন মনে করেন যে কিছু সময়ের জন্য চেন খুব স্মুথ থাকতেছে, তারপর মনে করেন যে শব্দটাও আর করতেছে না, এরকম কটকট শব্দটা যে করে চেন ক্যারিং নষ্ট হলে যে কটকট শব্দটা করে, ওই শব্দটা করতেছে না যখন বেশি করে মোবিল দিচ্ছি চেনের মধ্যে। কিন্তু একটু পর আবার শুরু, তার মানে বোঝাই যাচ্ছে যে চেন কেয়ারিং সেটই গেছে। আর এই 25,000 কিলোমিটারে আমি দুইবার জাস্ট স্পকেট চেঞ্জ করছিলাম, আর চেন কেয়ারিং তো আমার স্টক। তো এইবার মনে হচ্ছে যে আর স্পকেটের সমস্যা না, এইবার মনে হচ্ছে যে আমার চেন কেয়ারিংটাই পুরাটাই চেঞ্জ করতে হবে। সামনে যাই লুকিং গ্লাসগুলো খুলে দিব। এখন এখানে অনেক গ্যাঞ্জাম, তো এখন খোলা যাবে না লুকিং গ্লাস। কোন সাইড দিয়ে অটো আসে লুকিং গ্লাসে ধাম করে মারা দিবে, শেষ একদম লুকিং গ্লাস। তো এখন ঘটনা হচ্ছে নীলা ভাইয়ের যে R15 version 3টা আমি রাইড করি, ওই R15 version 3টা যখন 35,000 কিলোমিটার রানিং, তখন কিন্তু ওই বাইকের চেন সেট চেঞ্জ করতে হয়েছিল।
আর আমার বাইকে আমি মনে হচ্ছে যে 25,000, যদিও আমি বাইক কিন্তু খুব একটা টানাটানি করি না, কিন্তু তবুও 25,000 কিলোমিটারেই আমাকে চেঞ্জ করতে হবে। আর চেন কেয়ারিং সেটটা আমি আজকে চেঞ্জ করব না, আজকে জাস্ট আমি শপে যাব, হ্যাঁ বাইক পার্টসের শপে যাব, যাই ওখানে দামটা শুনবো যে আসলে চেন কেয়ারিং সেটের দাম কত। আমি শুনছি যে GSX এর নাকি জিক্সারের চেন কেয়ারিং সেটটাও নাকি সেট হয়, তার সাথে একটা এক্সট্রা কি জানি কিনতে হয়, কি জানি একটা লকের মতো কি জানি কিনতে হয়, তাহলে নাকি জিক্সারের চেন কেয়ারিং সেটটাই GSX এরও সেট আপ হয়। তো আপনাদেরকে দুইটা প্রাইস বলবো আমি। একটা হচ্ছে সুজুকির শোরুমে, একদম শোরুম থেকে যদি আমি চেন কেয়ারিং সেট কিনি তো কত প্রাইস পড়বে, আর লোকাল মার্কেট থেকে যদি আমি চেন কেয়ারিং সেট কিনি তাহলে কত প্রাইস পড়বে। কারণ R15 version 3-র চেন কেয়ারিং সেটের দাম ছিল হচ্ছে ইয়ামাহা শোরুমে 6000, 6000 না 6200 এরকম। আর লোকাল দোকানে আপনার চেন কেয়ারিং সেটের প্রাইস ছিল R15 version 3 এর 3000, মানে অর্ধেক টাকা সেভ ভাই। এখন আপনারা বলতে পারেন যে শোরুমে অরিজিনাল পার্টস ওটার দাম বেশি হবে, আর লোকাল দোকানে আপনি ডুপ্লিকেট পাবেন, ওই জন্য ওটার দাম কম হবে। আসলে না, বাইকের কিছু কিছু পার্টসের মধ্যে অরিজিনাল আর ডুপ্লিকেট ধরা খুবই কঠিন। যেমন ধরেন এই চেন কেয়ারিং সেটটাই আপনি যতই অরিজিনাল নেন আর যতই লোকাল দোকান থেকে একটু কম প্রাইসের চেন কেয়ারিং সেট নেন, তেমন খুব একটা পার্থক্য কিন্তু বুঝতে পারবেন না। কারণ মনে করেন যে নিলয় ভাইয়া যেই চেন কেয়ারিং সেটটা নিছে, হয় কিন্তু লোকাল দোকান থেকে নিছে 3000 টাকা দিয়ে নিছে, এখনও হেভি চলতেছে। ওর বাইকে হয় 35,000 কিলোমিটারে চেঞ্জ করছিল না চেন কেয়ারিং সেট, তো এখন ওর বাইক চলতেছে 50,000 কিলোমিটার, মনে করেন যে 15,000 কিলোমিটার চলছে, তাও এখনও অনেক ভালো আছে। তো যাই হোক, চলেন এখন সব থেকে আপনাদেরকে একটু দামটা শোনাই। চলে আসছি আমি মুন্সি পাড়ায়, এইবার আমি দাম শুনবো, কিন্তু মামা আমাকে যাইতে দিবে? এমন ভাবে রাখছে বাইকগুলা, হায় রে সর্বনাশ। আসসালামু আলাইকুম। এই তো আছি আলহামদুলিল্লাহ। একটা দাম শোনার জন্য আসলাম যে ওই GSX এর চেন কেয়ারিং সেটের দাম কত? 2600। ও মা গো, GSX এর একদম ভালো হবে তো না? ওকে। শোরুমে কত জানেন? শোরুমে 7000, 7000 একই মাল শোরুমে 7000 চাইলো। তাহলে আসেন নিয়ে যাবো এক সময়, ঠিক আছে? আচ্ছা, তো এই যে শুনলেন তো, লোকাল মার্কেট থেকে যদি আপনি GSX এর চেন কেয়ারিং সেট নিতে যান তাহলে আপনার পড়বে 2600 টাকা, হ্যাঁ। আর যদি আপনি সুজুকি শোরুম থেকে নিতে যান তাহলে কিন্তু 7000 টাকা পড়বে। আমি বললাম না R15 এর যেমন ডাবল দাম, GSX এরও দেখছেন ডাবল দামই। তো এই হচ্ছে বিষয়। আমি সময় করে এক সময় আসে দেখি চেন কেয়ারিং সেটটা পাল্টাই দিব।
তো এই ভিডিওতে আপনাদের সাথে এটুকুই শেয়ার করার ছিল, ভিডিওটা আর বড় না করি। আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভ্লগে কোনো এক টপিকের উপর। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সেফলি রাইড করবেন। আল্লাহ হাফেজ, টাটা। মামা একটু সামনে দাঁড়ান।
Eternal.